আজকে আমি চলে এসেছি রুহানি চপ হাউস। আর এই রুহানি চপ হাউসটা মধুখালী বাজারের পাশে গাড়াখোলাতেই অবস্থিত। তো আমরা এই রুহানি চপ হাউসের দেখছি ব্যাপক ভিড়, এখানে ব্যাপক লোক আজকে এখানে এসে এই রুহানি চপ হাউসে চপ খেতে এসেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। তো আপনারা দেখছেন দোকানে বেশ লোকের সমাগম এই রুহানি চপ হাউসে। তো আমরা এই রুহানি চপ হাউসের থেকে যারা চপ খেতে এসেছে দূর দূরান্ত থেকে তাদের সঙ্গে একটু কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে তিনি খুব সুন্দর ও মনোরম পরিবেশে, এবং আমার কাছে মনে হয়েছে কাকার এই যেই তেল দিয়ে ভাজছে এটি বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তিনি এখানে এই চিকেন চপ বিক্রি করে থাকেন। তো প্রতি পিস চিকেন চপ 10 টাকা করে এখানে মুরগি দিয়ে এই চিকেন চপটি তিনি তৈরি করে থাকেন। তো আমরা এখানকারই এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি জাহাপুর ইউনিয়ন থেকে এসেছি।
জাহাপুর ইউনিয়ন থেকে এসেছেন। আপনি কি আগেও এখানে খেয়েছেন?
জি জি।
আসলে এই রুহানি চপ হাউজের চপটি আপনার কাছে কেমন লেগেছে?
সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত।
তো আমরা এখানে আরো এই যে খাচ্ছে তাদের কাছে আমরা আরো জিজ্ঞেস করব, দেখি তারা কোথা থেকে এসেছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমাদের বাসা হলো সালথা থানা।
সালতা থেকে আপনি এখানে এই রুহানি চপ হাউসে চপ খেতে এসেছেন। আপনি কি আগে কি কখনো খেয়েছেন?
না ভাই, আজকে প্রথম ভাই।
প্রথম। তো কেমন লাগছে আপনার কাছে এই চপটি?
জি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জি।
তো শুনছিলেন রুহানি চপ হাউসে যারা চপ খেতে এসেছে তাদের কাছ থেকে আমরা কথা বলছিলাম। তো এখানে এই যিনি এই চপটি তৈরি করে থাকেন তার কাছে আমরা আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে আপনার এই চপ তো ব্যাপক সাড়া ফেলেছে ইতিমধ্যে, তো আসলে কি এমন রহস্য আপনার এই চপে সেটি একটু বলবেন?
এটা সুস্বাদু, এটা বাটা ডাল, রসুন টসুন দিয়ে বাটি, খেসের ডাল দিয়ে স্পেশালভাবে বানানো হয়।
ও, তা আসলে কি কি আইটেম আপনার এখানে পাওয়া যায়?
এটা আছে চিকেন ফ্রাই আছে, চিকেন পেঁয়াজি, আবার আছে গোশের পেঁয়াজি, এই ধরনের বিভিন্ন আইটেমের মালটাল করি, রেসিপি তৈরি করি ভালো।
তো আসলে আপনারা দেখছিলেন এই এটা হলো কিমা পেঁয়াজি।
এই যে হলো কিমা পেঁয়াজি, এটা কিমা পেঁয়াজি।
তো এই রুহানি চপ হাউজে বেশ আইটেমের চপ তিনি তৈরি করে থাকেন। তো এখানে আসতে হলে আপনাকে অবশ্যই মধুখালী বাজার গাড়াখোলা আবুল মার্কেটের সামনে আপনাকে আসতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন এই রুহানি চপ হাউস। আর এখানে আসলে আপনি চিকেন চপ এছাড়াও আরো কিছু কিছু আইটেম চাচার কাছে থাকে, সেটি আজকে যদিও আপাতত নাই, তবে পরবর্তীতে আরো বেশ আইটেম পাবেন। ও এছাড়াও আপনারা দেখছেন যে চাচার কাছে রয়েছে এই যে যদি কেউ চান তাহলে তিনি এই যে নগদ নগদ চপও তৈরি করে দিতে পারেন। তো এই ছিল রুহানি চপ হাউস নিয়ে একটি প্রতিবেদন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।